উত্তর চব্বিশ পরগনার ইচ্ছাপুর চৌমাথায় অঙ্কুর ক্লাবের তিপ্পান্ন বছরের বাগদেবী সরস্বতী পুজোর উপলক্ষে পঞ্চাশ জন প্রান্তিক মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন উদ্যোক্তারা। এই অনুষ্ঠানের বিশেষ উদ্যোক্তা ছিলেন অঙ্কুর ক্লাবের সম্পাদক রবীন্দ্রনাথ সাঁতরা মহাশয়। এই পুজো উপলক্ষে বহু বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন, তাদের মধ্যে উত্তর বারাকপুর পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ মহাশয় প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর বারাকপুরের উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সঞ্জীব সিংহ, বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতাহ শ্রী ধীমান দাস, বিশিষ্ট সমাজ সেবক তথা শিক্ষক শ্রী পঙ্কজ দে ও বহু বিশিষ্ট ব্যক্তিগণ। এই অনুষ্ঠানের আলোকসজ্জা করেছেন ভারত খ্যাত চন্দন নগরের শ্রী বাবু পাল মহাশয়।
প্রাণ কেবল শুনি এই ছেলেটার ফিউচারে কি হবে, পড়াকুলে খেলতে যে যায় হুজুরে। ওরে হাদা, একদিন তো বড় হতে হবে।
সঞ্চালক গৌতম দেব, ক্লাবের সভাপতি ডক্টর রবি গাঙ্গুলি, আমার সতীর্থ কাউন্সিলর সঞ্জীব মিন্টু জুনিয়র, পঙ্কজ আমার অগ্রজ দাদা সৈকত আছে, রবি সাঁতরা সহ অঙ্কুর ক্লাবের যার ডাকে আমি আমরা আছি রবি সাঁতরা খুব অ্যাক্টিভ। আমি একটা কথা বলবো খালি, কিছু কম্বল বস্ত্র দেওয়া হয়েছিল। আমি রবি সাঁতরাকে বলবো যে এই পরের বছর ঠিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগেই তারপরে প্রোগ্রামগুলো হয়, এর সাথে যদি পরীক্ষার্থীদের কিছু বই দেওয়া যায় তাহলে বোধহয় খুব ভালো হয়। আমি
দেখুন, দীর্ঘ চব্বিশ বছর ধরে আমি কাউন্সিলর, আর যখন দু হাজার সালে প্রথম জিতেছিলাম তখন আমি অনুষ্ঠানে ডাক পেয়েছিলাম। তাহলে বুঝতে পারছেন আজকে দু হাজার চব্বিশ পুরোনো পুজো, সুন্দর পুজো আছে। আর যার কথা বললেন এখানে আমাদের রবিদা, প্রত্যেক ক্লাবের সদস্য আছে। আমি দু হাজার সালে প্রথম কাউন্সিলর হয়ে সেই বছরে দু হাজার একুশে যখন এখানে অঙ্কুর সরস্বতী পুজো করে তাকে আমাকে ইনভাইট করে, আমি সেই সময় আমরা এখানে আসি। তারপর যখনই ডাকে আমি এখানে পৌঁছে যাই। তাহলে এখানে এসে একটা জিনিস ভালো লাগে যে পুজোটা খুব ভালো হয়। পুজো করার পর পুজো কারা করে, এরা সবাই বেকার ছেলেরা আছে, উপার্জনের একটা অংশ দিয়ে পুজো করে, আর উপার্জনের একটা অংশ সরিয়ে দিয়ে কিভাবে গরিব মানুষের কথা চিন্তা ভাবনা করে প্রত্যেক বছর করে, কম বেশি কিছু না কিছু করে। এই বছর কম্বল দান বিতরণ অনুষ্ঠান করছে। আজকে এখানে মঞ্চে দাঁড়িয়ে চেয়ারম্যান সাহেব একটা প্রস্তাব রেখেছে ক্লাবের সদস্যদের কি আগামী বছর
হ্যাঁ ওখান থেকে।
বলুন।
দেখুন, আমাদের পাশে দাঁড়িয়ে আছে ক্লাব সভাপতি ডাক্তারবাবু। ডাক্তারবাবু খুবই আমার দীর্ঘদিন থেকে আমার জানা আছে, যেহেতু আমাদের মেটারনিটি হাসপাতালে উনি ছিলেন কিছুদিন,
এখন
এখন আছে, এখন
এখনো আবার আছে।
দুদিন পরে ডক্টর প্রবীণ গাঙ্গুলি বলছি।
আমাদের পঙ্কজদা আছে।
রবি সামনে ওই এটাতে টেনে নেবে, এটাতে টেনে নেবে, ওই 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 টেনে নেবে।
আজকে একটা জিনিস ভালো লাগলো যে আমাদের চেয়ারম্যান সাহেব একটা জিনিস ফিল করেছেন যে যারা দুস্থ গরিব স্টুডেন্ট আছে অথচ পড়াশোনা ভালো, অথচ তাদের বইপত্রের জন্য ঠিক মতো পড়াশোনা করতে পারে না, উনি একটা প্রপোজাল রাখলেন যে নেক্সট ইয়ারে যেমন কম্বল বিতরণ করা হয় গরিবদের, সেরকম গরিব স্টুডেন্টদের জন্য যদি বই কিছু দেওয়া যায় যাতে ওরা আরো ভালো করে পড়তে পারে। এবং এটা যেহেতু সরস্বতী মাকে আমরা বন্দনা করি, মা যেহেতু পুজো, মা যেহেতু মানে আমাদের বিদ্যার দেবী, সুতরাং এই বিদ্যা যদি আমাদের বাচ্চাদের মধ্যে কিছুটা কোনোরকম ভাবে সাহায্য করতে পারি তাহলে খুব উপকার হয়। এবং এই প্রপোজালটা আমার খুব ভালো লেগেছে এবং চেয়ারম্যান সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দুজনকে দিলাম, এখনো প্রচুর কম্বল আছে, দেবো।
আচ্ছা,
পঁয়ত্রিশ জন হয়ে গেছে, এখনো কম্বল দেবো, অনেক কম্বল আছে।
পুজোটা পুজোর ধরে রাখার একটা মান, এটা একটা মাত্রা দেয়।
পুজোটা আমি অনেক বাচ্চা বয়স থেকে সরস্বতী পুজো করি, যেহেতু বিদ্যাদেবী সরস্বতী, আমরা লেখাপড়া যখন করতাম তখন থেকে আমি সরস্বতী পুজো করি। আর সরস্বতী পুজোটা এই জন্য করা হয় যে বাচ্চা ছোট ছোট ছেলে মেয়েদের যাতে পড়াশোনা ভালো করে বা সরস্বতীর আশীর্বাদ পায়, সেই জন্যই আমরা এই সরস্বতী পুজো করি। আর এই সরস্বতী পুজো দীর্ঘদিনের পুজো। আজকে যে পুজো আপনারা দেখছেন, এই পুজো আগে ভারতবর্ষের বিখ্যাত ইলেকট্রিশিয়ান চন্দননগরের শ্রীধর দাস মহাশয় করতেন। এবছর বাবু পাল এসেছে, ও ভারতবর্ষ তথা চন্দননগর ব্যাপী বিখ্যাত আলোর শিল্পী।
জয় অযোধ্যা।
অযোধ্যায় যে যিনি লাইট দিয়েছিলেন বাবু পাল। আর সরস্বতী আরাধনা প্রত্যেকের করা দরকার, লেখাপড়া না শিখলে জীবন অন্ধকার। পড়াশোনার জন্য আজকে আমরা এই চাকরি বাকরি যা করছি, এর জন্য আমি সরস্বতীকে খুব ধ্যান দিয়ে এই পুজোটা করি এবং করার চেষ্টা করবো আগামী দিনে। আর অঙ্কুর ক্লাব আমি যতদিন থাকবো চেষ্টা করবো যাতে
ছোটবেলার থেকে আপনি শুরু করেছেন, এখন
ক্লাবের প্রতিটি সদস্যের প্রচেষ্টায় বাগদেবীর আরাধনা এবং সরস্বতী পূজা উপলক্ষে যে সামাজিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত আর দরকার নেই।
হ্যাঁ, টেবিলটা দিন। আজকের এই অনুষ্ঠানে শীত বস্ত্র তুলে দেবেন আমাদের অতিথি মাননীয় মলয় ঘোষ মহাশয়। সন্ধি মন্ডল, সন্ধি মন্ডল উপস্থিত আছেন? আজকের এই অনুষ্ঠানে বরণ করে নিলেন আমাদের এইখানে আমাদেরই পাড়ার ছোট্ট একটি মেয়ে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। আমাদের পরবর্তী সুজাতা কর্মকার, সুজাতা কর্মকার।
সত্যি তো, ওরা কতটা পরাধীন দেখলেন তো? ও নিজের মুখে বলল আমাদের এতগুলো দুঃখ।